শুভ তালনবমী উৎসবের অধিবাস কৃত্য শুরু হচ্ছে উদয়পুর শ্রী মন্দিরে। একটু পরেই মায়েরা ঘট নিয়ে বেরোবে। এই যে আমাদের পুরোহিত মশাই সুজন চক্রবর্তী, উনি ঘট পোড়াতে যাবেন। আমরা এখন সবাই প্রস্তুতি নিচ্ছি উদয়পুর শ্রী মন্দিরে। এই যে মায়েরা আসছে, সবাই লাইন ধরছে। হ্যাঁ, মায়েরা লাইন ধরছে সবাই। এখানে বাজনা বাজছে, দেখুন মায়েরা এখানে লাইন ধরছে মায়েরা। আমি পুরো মন্দিরটাকে দেখাচ্ছি, পুরো মন্দিরটাকে আমি দেখাচ্ছি। মায়েরা লাইন ধরছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। হ্যাঁ, আমি সামনে যাচ্ছি, সামনে যাচ্ছি। আমি প্রথমে শ্রী ঠাকুরকে দেখিয়ে তারপরে বর্মবর্দাকে দেখাবো। আমি শ্রী ঠাকুরকে দেখাচ্ছি প্রথমে, তারপর বর্মাবর্দাকে দেখাবো। দেখতে থাকুন। এখানে আলপনা সুন্দরভাবে এঁকেছে, আলপনা সুন্দরভাবে এঁকেছে, দেখতে থাকুন। এই যে এখানে সুন্দরভাবে আলপনা করেছে। আমি এখন চলে যাচ্ছি বড়মার মন্দিরে। সেখানে বড়মার মন্দির দেখিয়ে তারপরে বড়দে এবং আচার্যদেবকে দেখাবো। এই যে মায়েরা রেডি হচ্ছে, সবাই যাচ্ছে অধিবাসের ঘট ভরতে। বড়মার মন্দিরকে দেখুন, বড়মার মন্দির দর্শন করুন। এখন আমি চলে যাচ্ছি বদ্দার মন্দিরে।
দেখুন বদ্দার মন্দিরটা সুন্দর হয়েছে। দেখুন বদ্দার মন্দিরটা সুন্দর হয়েছে। আমি এখন চলে যাচ্ছি আচার্য ভবনে চলে যাচ্ছি। সেখানে আচার্য ভবন দেখিয়ে তারপরে আমি অধিবাস কীর্তনের যে মায়েরা যাচ্ছে সেখানে আমি দেখাচ্ছি। এই যে আচার্যদেবের মন্দির দর্শন করুন। এই যে পূজ্যপাদ অভিন্নতার আসন। এখন আমি সামনে যাচ্ছি। মায়েরা বেরোচ্ছে, মায়েরা বেরোচ্ছে। দেখুন সবাই লাইন ধরছে, ঘট আনতে, ঘট পুরোতে যাচ্ছে, ঘট পুড়িয়ে তারপরে চলে আসবে।
পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পরম দয়াল পরম প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্র পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পরম আরাধ্য জগৎ জননী শ্রী শ্রী লক্ষ্মী মা বড় মাকে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্তাকে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবকে, সৎসঙ্গকে, পরম দয়ালের 138তম অধিবাস।
এখন আজকে এই পর্যন্তই। ওনারা যাচ্ছে, কালকে উৎসবের পুরো অংশ আমি দেখাবো। আজকে এতটুকু দেখুন।
রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকরে রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বল রে। মন কপট চাতুরি কদনে বল হরি হরি।
মায়েরা যাচ্ছে ঘটপুরুতে। আমি লাস্টের জায়গাটা দেখিয়ে কালকে আর পুরোটা দেখাবো। আজকে এই পর্যন্ত দেখুন। দেখতে থাকুন, ওনারা যাচ্ছে, জয় রাধে গান হচ্ছে, ঢাকের বাজনা বাজছে, ব্যান্ড পার্টি বাজছে, ব্যান্ড পার্টি বাজছে। সবাইকে জয় গুরু। কালকে আবার উৎসবের পুরো অংশ দেখাবো।